নিন্দা জানাচ্ছে, কিছু হলেই টুইট করে দেয়। নওশাদ সিদ্দিকীর গাড়ি নাকি কার গাড়িকে ওভারটেক করে কি হয়েছে সেটা মুখ্যমন্ত্রী বলে দেয়। জলপাইগুড়িতে ওইদিকে গিয়ে নওশাদ নওশাদ নাম মুখে বেরিয়ে যায়। আর আমার নাবালিকা বোনটার সাথে যে অন্যায় হয়েছে সেই অন্যায়টাকে অন্যায় বলে নোটিশ করতে পারে না। এখানে কি জড়িয়ে আছে নাকি কেউ শাসকের ঘনিষ্ঠ বলতে ভয় পাচ্ছে নাকি?
যারা গ্রামের মানুষ বিক্ষোভ দেখাচ্ছিলেন, গণেশচন্দ্র মন্ডল সেই গ্রামে গিয়ে বললেন যে যারা বিক্ষোভ দেখাবেন তাদেরকে কেস দেওয়া হবে, পাল্টা জুতো এবং
তো অবাঞ্ছিত কথা বললে তো রিয়াকশন হবে। একজন জনপ্রতিনিধিকে তো জনপ্রতিনিধির মতো কথা বলতে হবে। জনপ্রতিনিধি যদি জনপ্রতিনিধি তার দায়িত্ব ভুলে যায় তাহলে মানুষের রিয়াকশন হবে। আমি অনুরোধ করবো প্রত্যেকটা জনপ্রতিনিধিকে যে আপনারা আপনাদের যে সীমা আছে সেটা
আপনার আগে বিজেপির একাধিক এমপি এমএলএ আসলো, থানার উপরে আস্থা হলো না হিন্দু মা বোনেদের, আপনার উপরে এত আস্থা।
এইসব হিন্দু হিন্দু মুসলিম, হিন্দু খ্রিস্টান, মুসলমান খ্রিস্টান, হিন্দু।
ভাই অনুরোধ করছি রাস্তা একটু ছেড়ে দিন, আমি মিডিয়া বন্ধুকে কয়েকটা বাইট দিচ্ছি, তারপরে এখান থেকে বিদায় নেবো। ভাই আপনারা রাস্তাটা ছেড়ে দিন না ভাই, আমার একটু রাস্তাটা ছেড়ে দিন, রাস্তাটা ছেড়ে এদিকে চলে আসুন তো, রাস্তাটা ছেড়ে রাস্তাটা ছেড়ে একটু চলে আসুন, আমি নিচে থেকে দিচ্ছি। ভাই অনুরোধ করছি আপনাদের কাছে, এই রাস্তাটা ছেড়ে দিন না, রাস্তাটা ছেড়ে দিকে চলে আসুন। মানে সব আসছে এলাকার লোকাল যারা মা বোনেরা আছেন, বিভিন্ন সমাজের মা বোনেরা এগিয়ে এসেছিলেন, এটাই বার্তা দিচ্ছে। যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসেছেন আপনারা, বিভিন্ন সমাজের মানুষ, বর্ণের মানুষ, এটা বার্তা দিচ্ছে পশ্চিম বাংলাতে এই প্রীতিলতার মাটিতে কোনো ধর্ষকদের ঠাঁই হবে না, বিদ্যাসাগরের মাটিতে কোনো ধর্ষকদের ঠাঁই হবে না, কাজী নজরুলের মাটিতে কোনো ধর্ষকদের ঠাঁই হবে না। আর যারা জাত ধর্ম বর্ণের খেলা খেলতে চাইছে তাদেরকে আমরা জনবিচ্ছিন্ন করবো, কোনোভাবেই আমরা তাদের খেলতে দেবো না। আমরা আমার বোনের বিচার চাইবার জন্য আমরা এগিয়ে আছি, যে ব্যানারই হোক না, যেই ডাকুক না কেন, আমার বোনের বিচারের জন্য ডাকলে আমরা সবাই সেখানে ছুটে যাব। আমাদের একটাই আওয়াজ হবে কি, জাস্টিস ফর জাস্টিস ফর, একদমই আওয়াজটা হবে, এর বাইরে আর কোনো আওয়াজ হবে না। অনুগ্রহ করে শুনবেন, একটি ফোন হারিয়ে গিয়েছে, যদি কোনো সহদয় ব্যক্তি পেয়ে থাকেন আমাদের কাছে জমা দেবেন।